হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Ayushi রানী চ্যানেলে আজ এসেছি তোমাদের সাথে। আমার সঙ্গে এত বড় একটা দুর্ঘটনা হয়ে যাবে ভাবতেও পারিনি। দাঁড়া। আমার মোবাইলটা এমনভাবে জলে পড়ে গেল, আর কি বলবো তোমাদের কাছে, আর ভিডিও পোস্ট করতে পারবো না। জানি তোমাদেরও খারাপ লাগছে, আমার ভিডিও তোমাদের কাছে যাবে না, কিন্তু কিছু করার নেই। কবে মোবাইল নেব জানি না, কিন্তু এটাই আমার শেষ ব্লগ। প্লিজ তোমরা চ্যানেলটিকে যারা যারা এখনও আমার ভিডিওটা দেখো, আমাকে যারা ভালোবাসো, তোমাদেরও খারাপ লাগবে জানি, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই।